আর ওনার মেয়ের সঙ্গে আমার ভাইপুর বিয়ে, ঠিক আছে। আসার পরে দেখছি পেছন থেকে শুনছি যে পেছন থেকে ধাক্কা মেরেছে, আর মিসেস হাত দেখাচ্ছে ট্রাকওয়ালাকে, কিন্তু ট্রাকওয়ালা জেনে শুনে এটা ধাক্কা মারা। আর ট্রাক বা ড্রাইভার, ডাম্পার যে ড্রাইভার, এদের ওপরে অনেক বড় মানুষের হাত আছে। এরা সাধারণ ব্রেক কাউকে মারে না, পাবলিক মেরে দেয়। এখন পথ অবরোধ, আমরা তো বাইরের গ্রামীণ, যদি পথ অবরোধের জন্য যদি আরো ভবিষ্যতে
আপনি কি চাইছেন এখানে বলুন?
গ্রাম সুস্থ থাকুক, ভালোভাবে চলুক। এই আমার নাম বিপিন চৌধুরী।
বলছি, পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখিয়েছেন নাকি আপনারা?
আমরা কেউ দেখিনি, এখানকার গ্রাম আমাদের অনেক সাপোর্টে বিক্ষোভ দেখানোর একটা অধিকার। এই সামান্য রাস্তার মধ্যে এই এত বড় বড় অ্যাক্সিডেন্ট হচ্ছে, কিন্তু কোনো ড্রাইভার আর এরা ব্রেকে পা দেয় না। তার জন্য শুধু উপরে মহলের হাত আছে এদের। আমরাও যাতায়াত করি, তখন এই ডাম্পারকে সাবধান করে যায়। এই মিসেস পেছন থেকে হাত দেখিয়েছে ডাম্পারের ড্রাইভারকে, শুনছি ওই দেখুন একটা দাদা স্টেটমেন্ট দিয়ে গেল তার আগে, কিন্তু তাও ব্রেকে পা দেয়নি। আমার বিয়ান হচ্ছে, আমরা এই সম্পর্ক নিয়ে এখন আছি, নামটা তো মাথায় আসছে না। আমার নাম বিপিন চৌধুরী, আমার বাড়ি রঘুনাথপুর, ওনার বাড়ি জামজুড়ি। ওনারা ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরে যাচ্ছিল, আর ট্রাক ওই পেছন থেকে আসছিল ডাম্পার, আর ওই।
আসছিলাম, ঠিক আছে, এবার আস্তে আস্তে দেখলাম হট করে এই গাড়িটা পেছনে মারে, ঠিক আছে। তারপর এর স্বামীটা পড়ে অপোজিটে আর মিসেসটা পড়ে চাকার পেছনে।
বাইকটাকে ধাক্কা মেরেছে ডাম্পারটা।
হ্যাঁ,
ডাম্পারটা কি ওভার স্পিডে ছিল?
একদম। ওকে যখন এমনি এমনি করা হয়েছে, মানে ওর মিসেসটা যখন এমনি এমনি হয়েছে, তখনও ও ব্রেক মারেনি না। ওই আর কি দেখবো, এরপর তো দেখছি মারা গেছে। পাপাই দাস।
ফাইন পর্যন্ত চিন্তা করতে হবে না। ছেলে চেঞ্জ হচ্ছে ডেলি, ডেলি ড্রাইভার চেঞ্জ হচ্ছে, বাচ্চা বাচ্চা ছেলে ওই শালা ভারী জান দিয়ে দিচ্ছে।
এই রাস্তা চওড়া দেখুন, এই রাস্তায়।